দৈনিক Lakhokantho.
দর্শক, আপনারা দেখেছেন কয়েকদিন আগে দৈনিক লাখোকণ্ঠের পেজ থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেটি হচ্ছে একটি পাঠা ছাগল দুধ দিচ্ছে এমন বিরল ঘটনার ভিডিও। দর্শক, এই বিস্ময়কর ভিডিও দেখার পর অনেকেই ছুটে গেছেন গাইবান্ধা জেলার সদর উপজেলার শাহপাড়া ইউনিয়নের চকচকা গ্রামের সেই মোনারুল মৃধার বাড়িতে। সেই পাঠা ছাগলের মালিক মোনারুল মৃধা খুব আনন্দের সাথে সকলকে দেখাচ্ছিলেন তার পাঠা ছাগল কিভাবে দুধ দেয় এবং পাঠিকে কিভাবে প্রজননে সহযোগিতা করে। এই পর্যন্ত আপনাদের সবারই জানা, কারণ ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন। দর্শক, সেই পাঠা ছাগলটি নিয়ে এখন মোনারুল মৃধা অত্যন্ত বিপাকে দিন পার করছেন। কি সেই বিপাক, কি সেই সমস্যা, বিস্তারিত জানাচ্ছেন দৈনিক লাখোকণ্ঠের গাইবান্ধা প্রতিনিধি জান্নাতুল নাইম।
আপনি এই পাড়াটা প্রথম ভিডিও করে নিয়েছেন, তারপর থেকে তো
আমরা আবার এসেছি গাইবান্ধা সদর উপজেলার শাহপাড়া ইউনিয়নের চকচকা গ্রামের সেই মোনারুল ভাইয়ের বাসা। আমাদেরকে মোনারুল ভাই জানালো তিনি এই পাঠা নিয়ে একটি সমস্যার মধ্যে পড়েছেন। আমরা সেই সমস্যাটা সেই মোনারুল ভাইয়ের মুখ থেকে শুনি। মোনারুল ভাই, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমত মোটামুটি ভালো আছি।
তা আপনি পাঠা নিয়ে কি সমস্যার মধ্যে পড়ছেন?
পাঠানের সমস্যা বেঁধে পড়ছে, যেমন মনে করুন ভাই আজ থেকে তেতাল্লিশ চুয়াল্লিশ দিন আগে আপনি এই পাড়াটা প্রথম ভিডিও করে নিয়েছেন, তারপর থেকে তো প্রায় বাংলাদেশের অর্ধেকগুলো লোক দেখে ফেলাইছে। এখন বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন লোক আসতেছে, আসে খালি পাটা দেখতেছে, দুধ নিয়ে যেতেছে, বকরি নিয়ে এসে স্বাদ দেখে নিয়ে যায়। তা ভাই আমার তো কেউ মন খুশি করে দশটা টাকা দেয় না। তো যাই হোক, আমার তো ব্যবসা বদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে মানুষ দুধ নিয়ে যায়, কেউ মন খুশি করে টাকাও দেয় না। তারপর মানুষ স্বাদ দেখে নিয়ে যায়, কেউ মন খুশি করে টাকাও দেয় না। আমার তো ব্যবসাটাও বদ্ধ হয়ে গেছে। যাই হোক, পাটাটা নিয়ে আমি এতটুকু একটা সমস্যা হয়ে পড়ছি। আর সারাটা দিন পাটার পিছনে আমার থাকার লাগে, আর সারাটা দিন মানুষ আসে, এই এসে কয় দেখাও, ওই এসে কয় দেখাও। মানুষ পলাবি থেকে আসে, গাইবান্ধা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, সাদুলপুর থেকে আসে, খালি কয় পাটা দেখাও, পাটা দেখাও। তো যাই হোক, আল্লাহর রহমত আমার এলাকার লোক দেখা হয়ে গেছে। তো যাই হোক, যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছুক যদি থাকে তা আমি পাড়াটা বিক্রি করে দেবো।
আচ্ছা, আপনি পাঠা বিক্রি করতে যাচ্ছেন, এটার পিছনে কারণ হচ্ছে আপনি বলতেছেন যে কেউ আপনি এখানে আসছে, দুধ নিয়ে যাচ্ছে, আপনার হচ্ছে পাঠা দেখেন মানে প্রযোজন করাচ্ছে, কিন্তু আপনাকে টাকা দিচ্ছে না।
না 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 না, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে, কয় বাবা অল্প একটু দুধ দাও, নিয়ে যায়। কেউ মন খুশি করে কয় না বলে পাড়া দশটা টাকা খাই। মানুষ বকরি নিয়ে আসে, স্বাদ দেখে নিয়ে যায়। কেউ কয় না বলে মনারুল একশো ভুসির টাকা দিলাম, ভুসিটা খেলাম। হ্যাঁ, মানে আমি পাঠা নিয়ে এখন বড় বিপদ পড়ে গেছি। আর প্রতিদিন এই পাটাটা আমার দুশো টাকা করে খায়। হ্যাঁ, যাই হোক, আমি তো ব্যবসা করি, গরুর ব্যবসা করার আন্ডারে আমার তো ব্যবসাটাও বন্ধ হয়ে গেছে।
আর তো পাঠাটা আমি কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, আর অলরেডি এখন আমার খরচ পনেরো হাজার টাকা, এই প্রায় পঞ্চাশ হাজার টাকা পড়ে গেছে। প্রায় আজকে হলো বাহান্ন দিন হলো। তো যাই হোক, আল্লাহর রহমত, যদি কোনো ভাই কোনো আঙ্কেল যদি নেওয়ার কোনো ইচ্ছুক যদি থাকে, আমি তাকে মন খুশি করে পাড়াটা দিয়ে দেবো, কিন্তু আমাকে ষাট হাজার টাকা দেওয়ার লাগে।
যদি কেউ আপনার এই পাঠা নিতে চায়, আপনি ষাট হাজার টাকার মধ্যে এই পাঠাটা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা বুঝতে পারলাম যে ইনি আসলে আমাদের নিউজটা করার পর, এই নিউজ আসলে সারা বাংলাদেশে ভাইরাল হওয়ার পর তার বাসায় যে লোকজন আসে, সে তো আসলে মানে কৃষি কাজ করে নির্ভরশীল এবং সে টুকটাক গরুর ব্যবসা ট্যাবসা করে, হাটে বাজারে গরু বিক্রি করে। তো পাঠার আসলে সারাদিন যে লোকজন তার বাসায় আসে, এ কারণে আসলে উনি মানে আপনি কি হাট বাজার করতে পারছেন?
না, আমার তো হাট বাজার বন্ধ হয়ে গেছে বড় ভাই, এই পাড়ার পিছনে সারাটা দিন থাকার নাগে। হ্যাঁ, আমার তো ওইদিকে মহাজন গরম হয়ে গেছে, যার কারণে আমি এখন পাড়াটা যাই হোক বিক্রি করে চাইতেছি
আমরা এতটুকুই বলতে চাই যে যদি কোনো ভাই বা কেউ এই পাঠাটা কিনতে চান, তাহলে গাইবান্ধা সদর উপজেলার শাহপাড়া ইউনিয়নের চকচকা গ্রামে মোনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি ইচ্ছা করেন আমার সাথেও যোগাযোগ করতে পারেন। মোনারুল ভাই পাঠার দাম রাখলেন কত?
ষাট হাজার টাকা। আমি পাড়াটা কিনছি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, আমার এই তেপ্পান্ন দিনে খরচ পনেরো হাজার টাকা, এই আমার খরচ মোটে পাড়াটা পড়ে গেছে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সেটা আমি দাম চাইলাম ষাট হাজার টাকা।
সে দাম চেয়েছে ষাট হাজার টাকা। যদি কেউ কেনার ইচ্ছুক হয় তাহলে অবশ্যই মোনারুল ভাইয়ের সাথে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই মোনারুল ভাইয়ের সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবো। এখানেই শেষ করছি আজকের মতো। আবার দেখা হবে অন্য কোনো নিউজে, অন্য কোনো ভাবে, অন্য কোনো স্থানে।
আর খাইয়া।